করেছি, আমরা প্রচার প্রচারণা করেছি। টাইফয়েডের এই টিকাটা সম্পূর্ণ সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং এটা পরীক্ষা করে দেখা হয়েছে যে এটার কোনো নেগেটিভ সাইড এফেক্ট নেই। এবং এমনকি যে ভারতের যে সর্ববৃহৎ ধর্মীয় প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ, সেখান থেকে সার্টিফাই করা হয়েছে যে এই টিকাটা ধর্মীয়ভাবেও বলা হয়েছে দারুল উলুম দেওবন্দ যে টিকাটা নিলে কোনো সমস্যা নেই। তো তারপরেও আমাদের প্রচেষ্টা থাকবে যে এই টিকা প্রথমে এই টিকা দু দফায় দেওয়া হচ্ছে। প্রথমে শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হবে, পরে কমিউনিটি পর্যায়ে আমাদের যে স্থায়ী টিকাদান কেন্দ্রগুলোতে দেওয়া হবে। তো সবাইকে আহ্বান জানাবো যে এই অপপ্রচারের বিরুদ্ধে, অপপ্রচারে আপনারা প্রভাবিত না হয়ে আপনারা আপনাদের সন্তানদের ভবিষ্যতের সুরক্ষায়, কারণ একবারই টাইফয়েড টিকা নিলে মোটামুটি বিষয়টা এমন না যে টাইফয়েড টিকা নিলে ভবিষ্যতে টাইফয়েড হবে না, এমন না, হতেও পারে, কিন্তু টাইফয়েড টিকা দেওয়ার ফলে যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা জন্মাবে, এর কারণে যদি কখনো কারো টাইফয়েড হয়ও, সে অন্য যে কোনো মানুষের চেয়ে, টিকা না দেওয়া মানুষের চেয়ে ভালোভাবে সেই রোগটি প্রতিরোধ করতে পারবে। আর ভবিষ্যতের সুরক্ষার জন্য এই টাইফয়েড টিকাটা নেওয়া খুবই জরুরি। তাই আমি উপস্থিত সবাইকে অনুরোধ জানাবো যে অপপ্রচারে প্রভাবিত না হয়ে আপনারা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষায় এই টিকাটি আপনারা আপনাদের সন্তানদের গ্রহণ করার ব্যবস্থা গ্রহণ করবেন।